আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কালকে আমরা দেখলাম চাঁদপুর একটি বিএনপির মিছিলে হামলা করেছে। পুলিশ বাহিনীর বক্তব্য, কিছু দুষ্কৃতিকারী হামলাটি করেছে। এই দুষ্কৃতিকারী কারা? এখন তো ভাই আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ মাঠে নেই, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কোনো কার্যক্রম করতে দেবে না, সব কিছু এক পর্যায়ে সব মিলিয়ে আওয়ামী লীগের সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। বৃহত্তম বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, এখন আওয়ামী লীগ মাঠে নেই। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানে বিএনপি। বিএনপির মিছিলে হামলা করলো কারা? কিভাবে সম্ভব? এটাও কি সম্ভব আদৌ? এটা অবশ্যই জামায়াত শিবিরের কাজ, তারাই করেছে এটা, যাতে বিএনপি মিছিল মিটিং করতে না পারে, নির্বাচন করতে না পারে, নির্বাচন বানচাল করার জন্য অবশ্যই এটা জামায়াত শিবির করেছে। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন জায়গায় জামায়াত শিবিরের তাণ্ডব, রাজাকার আলবদর বাহিনীর তাণ্ডব, বিএনপির মতো একটা দলের উপর কিভাবে তারা আক্রমণ করলো, বিএনপি এটা কিভাবে দেখছে। এরপরে দেখলাম কাল ডক্টর মোহাম্মদ ইউনুস মুনাজাত ধরে মিটিংয়ের শেষে বলল 4-5 দিনের ভিতরে নির্বাচনের একটি ডেট ঘোষণা করবে। এটাও কি নতুন ষড়যন্ত্র নাকি সত্য ঘটনা? তবে আমরা এটা দেখার অপেক্ষায় থাকব। কিন্তু বিশ্বের কোথাও এরকম কখনো দেখিনি একটি দল বাদ দিয়ে তারা নির্বাচন করবে। এখনও কিন্তু প্রচুর পরিমাণে আওয়ামী লীগের কর্মী সমর্থক রয়েছে, তাদেরকে যদি বাদ দিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয়, এটা কি আপনারা মনে করেন সুষ্ঠু নির্বাচন হবে? আমার তো মনে হয় না ভাই সুষ্ঠু নির্বাচন হবে। কাদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন করবে এটাই তো বুঝতেছি না। তবে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আমরা আবার ফিরে আসবো পরবর্তী আলোচনা নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।